অবশ্যই আমরা চাই আমাদের লাশ আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক। প্রশাসন যে গাফিলতি দেখাচ্ছে, তারপরে রাতে যে পরীক্ষা নিয়ে যে একটা কাহিনী করলো, এগুলো তো ঠিক না। আমরা তো সাফার করতেছি, তাই না? সারা রাত 3টা পর্যন্ত জেগে আছি, 3টা পর্যন্ত জেগে যদি পরীক্ষা স্থগিতের দাবি জানতে হয়, তাহলে এই প্রশাসন দিয়ে আমরা করবো নাকি? এটা তো আমাদের কোনো দরকার নাই। এরা লজ্জা থাকলে নেমে যাক পদ থেকে, লজ্জা করে না? বাইরে লাগে স্টুডেন্ট 8টা পর্যন্ত জেগেছিল, তারপরে এখানে কতগুলো মায়ের কল খালি হয়েছে, দাদা তারা ঘুমায় কিভাবে? এসির নিচে এসে কি 2 দিনের ভেতরে মানে পাগল হয়ে গেছে সবার। যত সব নোংরা ফাইজলামি রাজনীতি, রাজনীতি তো মানুষের গুন্ডাকে।
হয়েছে, এটা 100% সত্য, লাশ গুম হয়েছে। কারণ কালকে আমি 11 নম্বর ক্যাম্পাসে, আমি এই ক্যাম্পাসে না, 11 নম্বর ক্যাম্পাস থেকে আমি কালকে 2টার দিকে এখানে আসছি। এখানে আসার পর দেখি যে মানে আমার ঢুকতে দিতেছিল না, সবাই শুধু বের হইতেছিল। ওই মুহূর্তে আমি ওই বের হওয়ার মধ্যে দিয়ে আমি হচ্ছে কোনোভাবে ঢুকছি, ঢুকে তারপর দেখি সবাই শুধু দৌড়াদৌড়ি করতে বের হইতেছে। প্লেন মানে হেলিকপ্টার এসে হচ্ছে অনেক লাশ নিয়ে গেছে। তারপর হচ্ছে অনেকে মানে হাত পড়ে গেছে, মানে সব মানে অনেক বাজে অবস্থা ছিল। আমরা আরো শুনছি অনেক বাজে অবস্থা ছিল, এখানে পুড়ে ছারখার হয়ে গেছে। তারপরে হচ্ছে অনেকে বাচ্চারা হচ্ছে কান্না করতে করতে যাইতেছিল, অনেকে লাশ নিয়ে গেছে, অনেক লাশ নিয়ে গেছে। কিন্তু কালকে আমরা বাসায় গিয়ে শুনি যে মাত্র দুইজন নাকি একজন নিহত হয়েছে, কিন্তু আমাদের সামনে শতাধিক নিহত হয়েছে, আমরা নিজের চোখে দেখছি রাত্রের বেলা। আচ্ছা, ওনারা বলছে যে নিহত সব নাকি উদ্ধার করে ফেলছে, কিন্তু রাতের 2টা বাজে কেন আমাদের এখানে, আমাদের ক্যাম্পাসে কেন হচ্ছে এই অ্যাম্বুলেন্স আসছে? অবশ্যই লাশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসছে না, ওনারা বলছে যে লাশ নেওয়া হয়ে গেছে, কিন্তু রাতের 2টা বাজে এখানে অ্যাম্বুলেন্স আসছে লাশের জন্য। তাহলে এখানে হচ্ছে লাশ সব গুম করা হইতেছে, বলা হইতেছে 29 জন 30 জন মাত্র হচ্ছে লাশ পাওয়া গেছে, কিন্তু তারও বেশি লাশ পাওয়া গেছে। এখন পর্যন্ত অনেকে নিখোঁজ আছে, অনেকে বাবা মা পাইতেছে না, সবাই অনেক বাচ্চারা মারা গেছে, কিন্তু ওনারা এটা মানে বলতেছে না, মিথ্যা কথা বলতেছে। কেন বলতেছে এটা আমরা নিজেও জানি না। আমাদের শিক্ষকদের উপরে হাত তোলা হয়েছে। আমরা শিক্ষকরা বলতে চাইছে মানে আমাদের যে স্কাউটরা ছিল সবাই হচ্ছে বলতে চাইছে যে কয়জন মারা গেছে, তাদের উপরে আর্মিরা হাত তুলছে, তাদেরকে সরায় দিছে, সাংবাদিকদের সামনে থেকে তাদেরকে সরায় দিছে। এরকম কেন হয়েছে? আমাদের প্রিন্সিপালের গায়ে হাত তোলা হয়েছে, শিক্ষকদের গায়ে, শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয়েছে, স্টুডেন্টদের গায়ে হাত তোলা হয়েছে। এটার বিচারের জন্য আমরা এখানে আসছি আজকে।
প্রিন্সিপাল কি ঘোষণা দিতে পারে না যে কয়জন মারা গেছে?
ওনা, হ্যাঁ, ওনা তো দিতে চাইছিল, এই জন্যই তো ওনাদের মারধর করে আটকানো হয়েছে, আর্মিরা আটকাইছে, আর্মিরা হচ্ছে আটকাইছে। প্রিন্সিপাল তো বলতেই চাইছিল, অনেক শিক্ষকরা বলতে চাইছিল, অনেক শিক্ষার্থীরা বলতে চাইছিল, কিন্তু সবাই তাদেরকে আটকাই দিছে, আর্মিরা পুলিশরা সবাই আটকাই দিছে ওনাদেরকে।
আচ্ছা, আপনারা যে আন্দোলন করতেছেন এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, তালিকা আছে না যে
হ্যাঁ, আমরা তো হ্যাঁ, আমরা চাইতেছি যে যারা যারা মানে যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে হচ্ছে মানে ক্ষতিপূরণ দেওয়ার জন্য। আর হচ্ছে এরকম 1976 সালে প্লেন কেন আকাশে উড়ানো হবে, সব আধুনিক প্লেন যেন আনা হয়, এগুলো সব যেন মানে অন্য জায়গায় রাখা হয়।
আসলে এই ঘটনা তো অনেক বিভীষিকাময়, কারণ প্রথম কথা হচ্ছে অনেক মানুষ বাচ্চারা মারা গেছে, প্রথম কথা এটা তো মানে মেনে নেওয়ার মতো না। তার উপর দিয়ে হচ্ছে গিয়ে কি আমরা রিয়েল নাম্বারটা পাচ্ছি না, তা আমাদেরকে বলা হচ্ছে যে কম কম কম, কিন্তু আসলে তো আমরা যখন ছিলাম তখন দেখছি তো অনেক লাশ বেরোচ্ছে। তো এটা আসলে হাইড করা তো কোনো মানে না। আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাসে এসে আমাদের স্যারদের গায়ে হাত তোলা হয়েছে, এটা তো আসলে আমরা মেনে নিতে পারি না, কারণ আমাদের স্যার আমাদের অভিভাবকের সমান, তাদের গায়ে হাত তোলা তো এটা আসলে যুক্তিযুক্ত না। আর সেকেন্ড কথা হচ্ছে কি কিভাবে বিমান দুর্ঘটনা হলো সেটা তদন্ত করা উচিত, কারণ এই এরিয়াটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, একটা সিভিল এরিয়া, এখানে যে বিমানটা উঠছে, মানে চেষ্টার হয়তো বা ত্রুটি ছিল না পাইলটের, কিন্তু তিনি চাইলেই তো মানে কি বলবো আর, মানে মানে বলার মতো না মানে অবস্থা।
আপনাদের এখন দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে গিয়ে কি একদম এক্সাক্ট নাম্বারটা দেওয়া, যে কতজন মারা গেছে, কতজন হসপিটালাইজড আছে এবং তাদের দায়িত্ব নেওয়া। কারণ যে পরিমাণ কস্ট আইসিইউতে বা বিভিন্ন জায়গায়, সেটা তো আর ফ্যামিলি বহন করতে পারবে না পুরোটা, সেই দায়িত্বটা নেওয়া। প্লাস হচ্ছে গিয়ে কি এই এই ক্ষতি, মানে ক্ষতিটা কিভাবে হলো সেটা তদন্ত করা। কারণ এরকম ক্ষতি আমরা প্রায়ই দেখি, যেমন রংপুরে হলো, চট্টগ্রামে হলো, মানে প্লেন টেক অফ করে আলু খেতে গিয়ে পড়ে, এগুলো কেমন? এগুলো তো মানে মেনে নেওয়ার মতো না। আর বিশেষ করে যুদ্ধ জাহাজ, এগুলো তো অনেক আগের, কেন নতুন কিছু আনা হচ্ছে না? এগুলো তো দেশের উন্নয়নে তো সামনে এগুলো লাগবে। যে যুদ্ধ জাহাজ আমাদের সেভ করতে পারতেছে না, নিজেরা আমাদের ক্ষতি করতেছে, সে যুদ্ধ জাহাজ দিয়ে তো আমাদের আর সামনে ভবিষ্যতে যদি কোনো সংঘাত লেগেই থাকে, আমরা তো সেভ হতে পারবো না।
হচ্ছে 2025 সালের আকাশ সীমায় এসে এইসব যুদ্ধ জাহাজ চালানো তো পাপ এক হিসাবে, কারণ এগুলো 1976-এর দিকে, এগুলো এখন অন্যান্য উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে এগুলো সব মিউজিয়ামে রাখছে, কিন্তু আমাদের দেশে এগুলো এখন ইউজ করতেছে। এগুলোর তো টাইপ অফ ইউজ করা পাপ হচ্ছে। সো এইগুলো আমাদের সুষ্ঠু জবাবদিহিতা দেওয়া লাগবে। প্লাস আমাদের যতজন স্টুডেন্ট মারা গেছে অতগুলো স্টুডেন্টের নাম্বার সহ মিডিয়ায় প্রকাশ করতে হবে। মিডিয়া প্রকাশ করতেছে খুব কম, কিন্তু আমরা চাক্ষুষ প্রদর্শন করছি।
কলেজ কেন করতেছে না?
জি না, কলেজ চাচ্ছি, কিন্তু এখানে অবশ্যই কিছু রাজনৈতিক টার্মোয়েল আছে, এই জন্য করতে পারতেছে না।
কলেজ করে দেয়।
এবং গতকালকে কলেজ চেয়েছিল, কলেজের উপর যে স্যারদের উপর হামলা হয়েছে, এটা অনেকে দেখেছেন আপনারা। তো এভাবে যদি বাধা দেওয়া হয়, স্যাররা তো তাদের ফ্রিডমটা পাবে না, তার স্বাধীনতা পাবে না যে কাজটা করার। সো এগুলো দেখতে হবে, এগুলো নিয়ে কাজ করতে হবে সামনে।
ফিরে দিবে ওরা। আর এটা সম্পূর্ণ দায় দায়িত্ব হলো যে বাংলাদেশ আর্মি। ওরা কেন হলো যে মেশিনের সমস্যা এমন প্লেন উড়াবে? বাস হলো যে এখানে যা হয়েছে আপনারা তো কালকে সবকিছু দেখছেন, তারা লাশ গোপন করার চেষ্টা করতেছে। এটা কেন করতেছে এটা জবাব দিয়ে আমাদেরকে করতে হবে।
শিক্ষার্থীদের উপর কি আঘাত করা হয়েছে?
হ্যাঁ, আমরা যখন বলছি যে মিডিয়ার কাছে যে আমাদের এখানে লাশ গোপন করাইতেছে, তখন আর্মিরা আমাদের স্যারদের উপরে হলো যে লাঠি চার্জ করছে। এটা কেন? গায়ে আঘাত করছে, এটা কেন? আমরা স্টুডেন্ট ভাই, আমাদের স্যারদের উপরে কেন আঘাত করবে? আমাদের গায়ে আঘাত করতো, স্যারদের উপরে কেন আঘাত করবে? আমরা এটার ভাই বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। যতগুলো স্টুডেন্ট মারা গেছে প্রত্যেকটা স্টুডেন্ট লাশ চাই আমরা।
দাবি কি তাহলে?
আমাদের দাবি ভাই একটাই, আমার ভাই মরছে কেন? যতগুলো স্টুডেন্ট মরছে প্রত্যেকটা স্টুডেন্টের লাশ চাই আমরা।
শিক্ষামন্ত্রী পদত্যাগ দাবি করছে।
হ্যাঁ, উনি হলো যে একজন মানুষ না, উনি রাতে 3টা দিয়ে কিভাবে হলো যে নিউজ ইয়া করে যে আমাদের আজকে এক্সাম বন্ধ। আমি এইচএসসি 25 ব্যাচ, আমাদের কিভাবে আমাদের এক্সাম নিবে উনি? উনি কেন দেয়নি? উনি যখন আমরা দাবি করছিলাম তখন কেন আমাদেরকে হলো যে এক্সামটা ইয়া করে নাই, অফ করে নাই? রাতে কেন, রাতে 3টে কেন করছে? ওরা কি এসব জিনিস দেখে না? আমাদের ছোট ছোট ভাই বোনেরা যে মারা গেছে এসব দেখে আমাদের কষ্ট লাগে না?